রহমান রাহিম লাইলাম মিনা জালিমিন ক নাতিন।
দাদা ওদিন তো যাতাযাতি করলাম এই বোতল লগে, কলসি তো নিয়ে আবার পাইলাই না।
হুম হুম
এখন আমার জিবে হোক কলসি ওটা নিয়ে আই দেও, লাগবে আমার।
কলসি তো নিয়ে আনি বড় কথা না, কিন্তু আমি যেটা স্বপ্নে দেখলাম কলসি ওটা আমার দ্বারা একলা সম্ভব না।
কে
কোনো ডেঞ্জার বস্তু আছে। আর যেটা ওদিনকে দেখলাম আমি আয়না সাধনে বলে ওই যে বাঁশের যারা মোতার তোলা আছে উনি নাইকে ওখানকা আমি ওরা দেখে দিশাই পাইতেছি, সব আন্ধার আন্ধার দেখা গেছে।
কই আছে,
আমি তার জন্য আমি মায়াং এক চাচারে খবর দিছি, মায়াং তো না পাইছে ইতিমধ্যে। ওখান যায় তুই অল্প আগ বাড়াই নিয়ে, উনি দেখবো কই আছে, বাড়ি চালান দিয়ে ওই বাইকের দিব সব।
কোন থেকে গাইতেছে?
মায়াং তো না আসতেছে, আজ তিন দিন ধরে আইতাছে, আয় পাইছে, তুই যা রিসিভ করে নিয়ে
ও ও তাহলে থা, আমি এখানে যামু আর আমু।
নিয়ে আস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আইনে কি কবিরাজ?
হ্যাঁ
আইনে কি মাইং থেকে আইতাছো?
হ্যাঁ, পরে আইনে কি ভাই জানলেন?
আমি কি ভাই জানলাম, এই যে আইনের জিন বেড়ায় ফোন করছিল না, ওর নাতিন আমি আমার পাড়ায়,
হ্যাঁ, তো ওর ওর বাড়িটা কোনটা দেখাই দিন তো আই.
এই যে নই আমার পাড়ায় দিল নিবার নাকি।
তো চলুন।
আইন চাচা আইন, আইন চাচা আইন, এই যে রে আঙ্গর আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
ভালো। হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই।
রাস্তা তো অসুবিধা হয় নাই না? বোন বসেন।
বললাম পরে কে লেগে মেন ডাকছিলেন?
ডাকলাম, তার মানে ওদিনকে আমি একটা এই সাধনা দিলাম, সাধনার মধ্যে দেখাইলো বাস হাজারের তলে একটা সোনার কলস আছে। পরে কালকে রাইতে স্বপ্ন দেখি সেখানে নাই। পরে আমি রাইতে আবার ধ্যানে বসলাম, বসে দেখি সব আন্ধার, কিছুই দেখা যায় না। এখন আজকে আপনি দেখে দিলেন,
তো এটা দেখবার হলে একটা তুলা রাশি লাগবো, আর আমার যে পদ্ধতি তে আমার বোতলের ভিতরে দেওয়া লাগবো, বোতল সাজানো করে।
আমরা ওই সব জোগাড় করে রাখছি, আপনি এটা অল্প দেখে দিন।
হ্যাঁ, তাহলে তুলা রাশি যদি থেকে থাকে তাহলে আমি এটা দেখতে পারবো, আর কোন জায়গায় আছে সেটা আমি বাই করে দিতে পারবো।
তোলার আসি আসতেছে এই যে শিলবড়ি পাঁচালি করে থেকে আয় পাইছে ইতিমধ্যে। আপনি এই বোতল আগে দেখেন কোন জায়গায় আছে।
হবো, আমি বোতল পরীক্ষাটা করে দেখতেছি, দেখার পরে দেখি কি হয়।
ঠিক আছে।
চাচা, এই মানুষটার অল্প উড়াই দিন, আমি আসনটা পরীক্ষা করি, করে দেওয়ার পরে আমি বস্তুটা কোয়ার পাবো যে কোন জায়গাতে আছে।
এ নাতিন, তুই ওইটা পিছনে দাঁড়া, অনার শোনা দেখবো চাচাই।
কো দাদা। ও
হুম, কাট।
চাচা,
হ্যাঁ, কি দেখতাছেন দেখেন তো ভালো করে।
বস্তুটা খুবই ভয়ঙ্কর আছে।
হুম,
এই বস্তুটার আশেপাশে যাওয়ার হইলে মানে বহুত গেলা বস্তুর আশ্রম দিতে লাগবে। এই বস্তুগুলা মানে এরম জায়গাত রয়েছে, জায়গা খালি পাল্টা পাল্টি করে।
আমারও যদি দেখাইলো পাঁচ হাজারের মতো আর তোলা আছে, আজকে কই দেখাইতেছে?
আজকে দেখাইতেছে হিমন গাছের তলায়,
ভালো করে দেখেন, ওখানে আবার কই দেখাইতেছে?
আমার পড়া দিতে লাগবে আবার। চাচা এখন অন্য জায়গা পাল্টি করছে, জায়গা বলতেছে।
ওখান কোন জায়গায় দেখাইতেছে?
এই যে দেখতে পারতেছেন, এই স্পষ্ট দেখা যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখতাছি, এই যে
এই দেখুন শ্মশান ঘাটের নিচে দেখা যায়। হ্যাঁ, আরেকটা পরীক্ষা করে দেখতেছি জায়গাটা আবার পাল্টি করে নাকি দেখি। হ্যাঁ দেখেন জায়গা আবার পাল্টি করে ফেলাইছে।
জায়গা বন্দি করে দেন,
এখন এই জায়গার ভিতরে একটা গাছ আছিল, তিনশো বছর আগে পুরানো গাছ আছিল। এই গাছের ভিতরে বহুত গিলা মানে বস্তু আছিল। থাকার পরে এই বস্তুগুলা এই জায়গা থেকে গেছে গা, কিন্তু এই গাছের নিচে কলসটা আছে, যাইলে পাইতে পারবো। এই জায়গাটা এখন বন্ধ করতে লাগবে।
এখন বন্ধ করে বন্ধ করে ওই জায়গা যাতে নড়াইতে না পারে।
হ্যাঁ বন্ধ করে দেই জায়গাটা। এই দেখেন এখন এই জায়গাটা বন্ধ হয়ে গেছে, আর যাইতে পারবো না।
এটা অন্তত ওই জায়গা যা
তো এখন আমরা বাড়ি চালান দিয়ে জায়গার গাছটার গুড়িত কোন জায়গায় আছে দেখিয়া আমরা তুলে আলাবো।
ঠিক আছে, তাহলে এটা রাখেন, চলুন বাড়ি চালান দেবে।
তো চলেন তোলা রাশিটা নিয়ে আসেন।
তোলার আসি আয় পাইছে।
ঠিক আছে, তো উঠেন, আমরা উঠাউঠি করি, জায়গার ভিতরে যাই। হ্যাঁ
তুলা রাশিটা
তা ওই যে তোলা রাশি আসছে, শিলপুরি পাঁচালি পাড়ার থেকে নিয়ে আসলাম, এনে দিয়ে আজকে বাড়ি চালানটা দেন না, শরীরটা বন্ধ করে দেন যাতে কিছু হাজির না হয়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, লাহে লাহে যাবেন, লাহে লাহে যাবেন, দেখবেন দুঃখ পাবেন,
হ্যাঁ, এবার করে দাও।
সরেন সরেন সরেন,
লাহে লাহে যাবেন, দেখবেন, হ্যাঁ লাহে লাহে যাবেন, দুঃখ পাবেন, দেখবেন, সাবধানে যাবেন, জঙ্গলা এনে বহুত। হুম, বাড়িটা তুলেন,
এই জায়গা দিয়ে আছে, আপনারা খুলতে পারেন, খুলতে পারেন।
হ্যাঁ অনেক কাটি এটা বন্দি করে দেই,
হ্যাঁ হ্যাঁ
আজকে বুদ্ধ বাড়াইব না।
আপনি বন্দি করে দেন যাতে জায়গা তো হরাবার না পারে, চালান করে।
হ্যাঁ, এই জায়গার ভিতরে খুদেন। ও দাদা
কোদালটা নিয়ে আস, জলদি নিয়ে আসে,
খুদেন খুদেন,
লাহে লাহে খোদা ধরে, একদম লাহে লাহে। আবার দেখ এটা মুখ বন্ধ করা আছে,
এটা ধরেন আপনি, মালের ই পাইছি, সন্ধান পাইছি না, জায়গার ভিতরে মাল আছিল।
পাঠাই দিছে।
হ্যাঁ
খুদমু।
ঠিক আছে, খোঁজ না আছি তো আমরা।
হ্যাঁ কোথাও কোথাও
কি এই যারা আবার পিছনে আইছে,
রোহন, আমি ব্যবস্থা করতেছি। আবার কি করে
চলে গেছে এখনকার।
আরে দাদা
হ্যাঁ নাতিন খুদে থাম থাম, খোদ জলদি খোদ,
খোদ খোদ
ডর করতেছে আমার।
ডিস্টার্ব করতেছ আসি তো আমি।
আনা খুদুন
যা জলদি খুদে।
এই আমাকে ছেড়ে দে,
সারবান নে, এটা রে এটা হোস করমু কে লেখা
ধরছি তো, কই যাব
আমার
আছে এই জায়গার ভিতরে।
আপনি হুস করে
কলসি আমি নিয়ে যেতে দিব না।
এই মেজা এ বল, এই জায়গার ভিতরে কে লেখা আছে?
আমার কলসি তোরা কে নিয়ে নিবার আইছ?
কোনটা তোর কলসি?
এই এখানে আমার কলসি আছে।
এই জায়গাটা কার?
এই জায়গাটা এই জায়গাটা কি কি আমারে খাবার দেন লাগবো,
তুই
তোরে কি খাবার দেওয়া লাগবো?
আমারে দুইটা একটা কালা পাঠা লাগবো।
তোরে পাঠাই দেয়া হবো, তুই চলে যাবি না না এটা বল।
হ্যাঁ আমি চলে যাব,
চলে যাবি, তোর পাঠা কবে লাগে বল?
আমার পাঠা আজকেই লাগবে।
আজকে না
আজকে হবার কই পাবি তুই? রাতের বারোটা বাজে পাঠা পাবো নাকি তোর?
না আমার আজকেই লাগবো,
তোরে
পাঠা দেওয়া হবে, কিন্তু কয়েকদিন পরে দেওয়া হবে।
না আমার আজকেই লাগবো,
তোরে শনিবারে দিয়ে হবো পাঠা।
না আমি আজকেই রাজত্ব করব।
তোর রাজত্ব ওরে
তোরে পাঠা দিতাছি,
ওই আমাকে কিছু করবি না,
পুরে দে,
দেখ
এ বলছি আমাকে ছেড়ে দে।
তোরে এখন জ্বালায় দিব। এই জায়গার ভিতরে আগুন দেখছ,
আমি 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 আগুন দেখে ডরাই না, আমার আজকেই লাগবো।
তোকে শনিবারে পাঠা দেওয়া লাগবো। মান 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 মান,
না
ওরে পাই দেন সহ্য পুরাই দেন একদম জ্বললে যাক যাতে।
শোন, পুরাই দিমু পুরাই দিমু।
না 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 আমি যাইতাছি গে যাইতাছি গে যাইতাছি।
হ্যাঁ চল যা যা যা। কই গেল?
হ্যাঁ গেছে গা, গেছে গা চাচা, গেছে গা।
শেষ।
হ্যাঁ নাতিন জলদি খুদে এখনকার, আর ওর শরীরটা বন্ধ করে দেন।
খুদন এখন খুদো। হ্যাঁ না ডর নাই,
হুম খুদে, তোর শরীর বন্ধ করে দেওয়া হয়েছে, অন কিছু নাই, সব পাড়ায় দিয়ে হয়েছে।
অন খুদো খুদো, অন ডর নাই, কোনো ডর নাই, খুদো।
হ্যাঁ খুদে, বড় এখনকার হিমালয় পাহাড় বাড়াই দিয়ে হয়েছে। লাহে লাহে খুদিস, দেখিস আবার মুখ ছুটে গেলে চলে যাবো।
দেখা দেখা জলদি দেখা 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 জলদি দেখা। ওই যে ওই যে এই যে দেখা গেছে, পাওয়া গেছে পাওয়া গেছে পাওয়া গেছে
কাপড় দিয়ে বান্দা দাদা,
এই যে বাড়াইছে, এই নাতিন, এই আস্তে আস্তে আস্তে
পাওয়া গেছে।
তুমি আর দিও না, আমি আর দেই, আমি আর দেই।
রা ওরা ওরা
দাদা কি
আগে
আই রা,
রে
মুখ খুলবেন না।
এটা খুলিস না, এটা আরে বন্ধ করা লাগবো, নাহলে সব চলে যাবে, ফাঁকা
হ্যাঁ
দাদা, আমার আমার সহ্য হইতেছে না তো।
হয়ে যাবো কলস। এই নাতিন তুই খুলিস না, এটা বন্দি করা লাগবো রা, এটা খুলিস না,
কে দাদা?
র র বন্দি করে দিই।
এটা খুলিস না, এটা এই চাচা এটা বন্দি করে দেন।
এখন বন্দি হয়ে গেছে, খোলো
হ্যাঁ ঠিক আছে, ওখানকার খোলা যাবে রা, আস্তে নাতিন তুই হাল্লা করিস না।
খোলো, দে এই জায়গার ভিতর কি আছে, খোলো খোলো।
দাদা তাড়াতাড়ি করো, আমার সহ্য হইতেছে না।
রোহন রোহন পাওয়া গেছে তো।
এত পেছন কে দাদা?
এটার মধ্যে সোনার কলস, এটা
আজকের কলস না তো এটা,
ইয়া আল্লাহ দাদা, এটা কি
তিনশো বছরের পুরান কলস। এই যে দেখো কি স্বর্ণের কলস, এই যে
ডাইরেক্ট পিওর স্বর্ণ, আজকের স্বর্ণ না তো।
কি এটার ভিতরে কিছু আছে? আছে
জলদি খুলো, এটা বন্দি করা আছে, আর চলে যেতে পারবো না।
দাদা পাইছি পাইছি কি ম্যান।
কি আছে দেখ।
ইয়া আল্লাহ দাদা সর্বনাশ।
এ এটা বেশ হয়ে গেল গা।
এ নাতিন বেহুশ হয়ে গেছে গা, এক স্বর্ণ দেখি রে। এ নাতিন, এ নাতিন বেহুশ হয়ে গেছে গা, বেহুশ হয়ে গেছে গা রে, হুশ করায় রে।
কি হলো এটা?
আরে কি হাজির হলো কি হলো?
এই করে তো ও আসর করছিল।
এই ওঠ নাতিন, একটাই দেখি হয়ে গেছে গা।
দাদা এ কি এটা
হ্যাঁ এটা স্বর্ণ, অরিজিনাল স্বর্ণ, আজকে চারশো বছর পুরানা স্বর্ণ এটা।
ডালমু?
ডাল দিই কত স্বর্ণ আছে দেখি,
কলস ডালো
বিসমিল্লাহ।
লাহে লাহে ডালি দেখি স্বর্ণ। হাই শালা স্বর্ণ, হাই রে স্বর্ণ রে। এ নাতিন জলদি ডাল দেখি কত স্বর্ণ আছে, রাতের একটা বাজে, জলদি কর।
আল্লাহ দাদা আল্লাহ দাদা খালি শোনা
এনে কি এগুনে খালি স্বর্ণ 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 খালি।
খালি স্বর্ণ দেই আইনারা তো কুড়ি দিয়ে গেলেন গিয়া
নাতিন তুই তো কুরুরপতি হয়ে গেলি গে।
কি এটা কি আবার?
মোরে পাক।
এগুনে সব বন্দি করা আছে। এনে কলর যে একদিন হ্যাঁ এখানে গেল, এনে সাধনা।
রাজার আমলের, বড় বড় রাজার আমলের,
এটা তিনশো বছরের পুরানা কলসি, এটা স্বর্ণের কলস, এটা
রাজার আমলের কলস হয়েছে।
হইছে
এটা সব বর নাতিন। চল
চলো চলো এই জায়গাতে সরা লাগবো জলদি।
চলো, আমরা রাতের একটা বাজে, চলো এখন আমরা সব চলে যাবো।
কলসি হাতে করে না যাবো
হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ কলসি হাতে করলে
কলসি হাতে নে,
এটা।
লয়ে বলো সব লয়ে।
সব হাতে নে।